বিদ্বেষ ছড়িয়ে তুমি কতদূর যাবা, ভারত বন্ধ করলে বিদ্যুৎ তখন টের পাওয়া। আমরা বাংলাদেশের ইলিশ ছাড়া দিব্যি বেঁচে আছি, দেশি রুই কাতলা ইলিশ দিয়ে রোজ জমিয়ে ভুরি ভোজ করছি। বাংলাদেশ যদি ভারতের উপরে বিদ্বেষ ছড়ায়, আমরাও দেখব কিভাবে তারা অন্ধকারে ঘুমায়। আলু পেঁয়াজ আদা রসুন এগুলো না হয় ছেড়েই দিলাম, কিন্তু তেল আর বিদ্যুৎ ছাড়া দেখি কিভাবে রাত কাটাবা। বন্ধুরা, আজ আমরা দেখব কিভাবে বাংলাদেশ থেকে ইলিশ ভারতে এসে পড়েছে, কিন্তু কেউ কিনছে না। চলুন দেখি কি ঘটছে ভারতের বাজারে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেটাই সর্বপ্রথম দেখাবো, তারপর আমার মতামত রাখবো।
বন্ধুরা, মাছ বাজারে আসলাম, মাছ নেই, একটু দেরি হয়ে গেছে, কিন্তু আশ্চর্যের ব্যাপার, বড় বড় ইলিশ সব রয়েছে। এত বড় বড় ইলিশ সচরাচর দেখা যায় না। তো মাছের পসরা নিয়ে বসে আছে। দাদা, এত বড় বড় ইলিশ বাংলাদেশের?
বাংলাদেশের মাছ, বাংলাদেশের এই প্রথম এলো, এনেছিলাম যে বড় ইলিশ নাই ভারতবর্ষে, এই বছর বেচতেই পারলাম না, বাংলাতে মাছ দিয়ে মাছ বিক্রি হবে, একটা মাছও বিক্রি হলো না।
তো বাংলাদেশ থেকে এই প্রথম ইলিশ আসলো। কেন মাছ বিক্রি হচ্ছে না?
সব অতিষ্ঠ হয়ে গেছে বাংলাদেশের লোকের প্রতি, বাংলাদেশের মাছের প্রতি কেউ মাছ খেতে যাচ্ছে না, বাংলাদেশের মাছ কেউ খেতে যাচ্ছে না।
কেন বাংলাদেশের মাছ কেউ খেতে যাচ্ছে না? এটা দেখুন, এত বড় দামি মাছ, এ কিরকম দাম যাচ্ছে?
দাম বেশি না, দাম ঠিকই আছে, দাম আমাদের এইখানে যে মাছের দাম ছিল তার থেকেও কম আছে, অথচ মাছ কেউ ঘৃণাতে খেতে যাচ্ছে না।
হ্যাঁ,
বাংলাদেশের এত অতিষ্ঠ
না না, এই ধরনের ইলিশ সাধারণত একটু পয়সাওয়ালারা, শিক্ষিত মানুষরাই কেনে, কিন্তু তারা কি বলছে?
কেন শিক্ষিত মানুষ মনে করেন অফিসার এসে বলছে বাংলাদেশের কোনো মাছ না বিক্রি করে ভালো।
তাই
হ্যাঁ, এ খাবোই না, এক কোনো দামেই খাবো না, যত কমেই দিই।
মা, তার মানে আজকে কটা মাছ বিক্রি হয়েছে?
একটা মাছ একজনকে জোর করে দিয়েছে, তা নেবে না, তো জোর করে দিয়েছে একজন বিদেশের লোক।
না না, এই যে তারা বাংলাদেশি ইলিশ খাবে না, তার কারণটা কি?
তাই কারণ হচ্ছে বাংলাদেশ থেকে যে ভারত বিদেশি যে কথাবার্তা বলছে তার জন্য এদের অতিষ্ঠ হয়ে গেছে বাংলাদেশের মানুষ।
তাই?
হ্যাঁ, বাংলাদেশের সরকারের তার প্রতিবাদ করে না কোনো।
আচ্ছা আচ্ছা,
যে বিদ্বেষমূলক কথাবার্তা ভারতবর্ষের বিদ্বেষমূলক কথাবার্তা বাংলাদেশে আসছে তার জন্য মাছ খাচ্ছে না।
হ্যাঁ, তা
এত অত্যাচার, আর বাংলাদেশে যে অত্যাচার শুরু হয়েছে সেই অত্যাচারের প্রতিফলন এটা।
তার মানে আপনি বলতে চাইছেন যে আপনি এই ইলিশ আপনার এখানে বিক্রি হয় না, অন্যান্য জায়গাতে বিক্রি হতে পারে,
কোনো বাজারে বিক্রি হবে না, আমাদের বাজারে যেরকম হচ্ছে এরকম সব বাজারে খবর আসছে এরকমই অবস্থা। বাংলা মাছ বর্জন করতে যাচ্ছে পাবলিক।
তাই? তাহলে আপনি কি, আপনার কত মাছ কেনা আছে এরকম?
আমি যেরকম কিনেছি সেরকমই পড়ে আছে।
একটা মাত্র মাছ বিক্রি হয়েছে। তার মানে তো আপনার এই মাছ যদি দুই একদিনের মধ্যে বিক্রি না হয় তাহলে অনেক টাকা লস।
না, আমার লাভ হবে, এ মাছ বিক্রি হবে না, এই মাছ আসাই উচিত না, আসাই উচিত।
আচ্ছা বন্ধুরা, সকালবেলা মাছ বাজারে এসে একটা অভিজ্ঞতা হলো, আপনাদের সবার সাথে শেয়ার করলাম। মাছ বিক্রেতা যে কথাগুলো বললো আপনারা সবাই শুনলেন। তো এরকম অভূতপূর্ব ঘটনা এর আগে দেখিনি। যাই হোক, সাধারণ মানুষ আপনারা সকলে এই বিষয়গুলো অবগত হবেন বা এই ব্যাপারটা দেখুন। আচ্ছা, এবার আপনার কি বলার আছে? আপনার একজন বিক্রেতা হিসেবে বা মানুষ হিসেবে কি বলার আছে?
আমার কি বলবো, বহুত বছর ধরে আমি ব্যবসা করছি, এখানে চল্লিশ বছর ব্যবসা করছি। বাংলাদেশের মানুষ মাছের জন্য বাংলা এই বিহারের মানুষ পাগল হয়ে গেল তো, কবে আসবে কবে আসবে, আর আসলে বিক্রি, যত দাম কম দামের কোনো ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা,
এই বছরই এইরকম হলো, মাছ বিক্রি নাই, মানুষ একবার ত্যাগ করে যাচ্ছে।
মাছ বিক্রি নেই। বন্ধুরা দেখুন কত বড় বড় সাইজের ইলিশ, কত সুন্দর দেখতে, যেগুলো বাঙালি দেখলে লোভ হবে না এমন কোনো কথা নাই।
বলছে বাংলা মাছ খাবো না,
অথচ দোকানদার বলছে যে সেই মাছ এবছর বিক্রি নেই।
বাংলা মাছ খাবো না।
এটা কি এটা কি বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের একটা অবনতির কারণ?
সম্পর্ক অবনতি কারণ বাংলাদেশের জনগণ যেভাবে অত্যাচারমূলক কথাবার্তা বলে, ভারত বিদ্বেষী কথাবার্তা, সেই কথাবার্তা প্রতিফলন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাই বন্ধুরা, একটা ছোট অভিজ্ঞতা হলো, আপনাদের সবাইকে জানালাম, ধন্যবাদ।
ওরা।
তো দেখলেন বন্ধুরা, এত বড় বড় ইলিশ অথচ কেউ কিনছে না। বাংলাদেশের লোকজন ভারত নিয়ে যেসব কথাবার্তা বলে তাতে ইলিশের সাথে রুই ফিরে ফিরিয়ে দিলেও এখন আমাদের মানুষ সেগুলো আর মুখে তুলবে না। ইলিশ তো আর রকেট নয় যে ইলিশ দিয়ে ভারতকে জয় করে ফেলবো। ওরে বাবা, ইলিশ না খেলে কি আমরা মারা যাব? আরে ভাই, আমরা দিব্যি রুই কাতলা খেয়ে বেঁচে আছি, ইলিশ না খেয়ে মারা যাচ্ছি না। কিন্তু ভাবো তো, ভারত যদি তেল আর বিদ্যুৎ রপ্তানি বন্ধ করে দেয় তখন তো তোমাদের অর্ধেক দেশ অন্ধকারে বসে থাকবে। আলু, পেঁয়াজ, আদা, রসুনের কথা না হয় ছেড়েই দিলাম, ইলিশ খাওয়া তো দূরের কথা, তখন রান্নার গ্যাসও থাকবে না। বিদ্বেষ ছড়াচ্ছ আর ভাবছো ইলিশ দিয়েই সব হবে, কিন্তু তেল আর বিদ্যুৎ না থাকলে ইলিশ ফ্রিজেই পচে যাবে। ইলিশের এত গরম, ভারত যদি তেল আর বিদ্যুৎ বন্ধ করে দেয় তখন তো ইলিশ কাঁচাই খেতে হবে ভাই, রান্না করারও ব্যবস্থা থাকবে না। এক ইলিশ নিয়ে এত গর্ব, দিনরাত বিদ্বেষ ছড়াচ্ছ, কিন্তু তেল ছাড়া তো ইলিশ ভাজার উপায় নেই। ইলিশ না দিলেও চলবে, কিন্তু তেল আর বিদ্যুৎ না দিলে কিভাবে বাঁচবা? বাংলাদেশের লোকেরা ভাবে, পাকিস্তানপন্থী বাংলাদেশের লোকেরা ভাবে, সবাই না, ইলিশ পাঠিয়ে দেব আর ভারত তা দৌড়ে দৌড়ে এসে কিনে নেবে। আহা, বোকা বানানো এত সোজা নাকি? বিদ্বেষের প্যাকেটে মোড়ানো ইলিশ আমরা আর খাবো না। বিদ্বেষ ছড়িয়ে কত দূর যেতে পারবা বাংলাদেশ? ভারতকে শত্রু বানিয়ে কতটা উন্নতি করতে পারবা? আগামী পাঁচ বছর ভারতীয়দের এন্টারটেনমেন্টের কোনো অভাব থাকবে না। কেন থাকবে না? না, সেই বিষয়টা এখনই আমি আপনাদেরকে বলছি না, ইন্টারেস্ট কমে যাবে। সময় আসলে নিজের চোখেই সবকিছু দেখে নেবেন। বিদ্বেষের বাম্পার অফার দিয়েছে বাংলাদেশ। আগামী কয়েক বছর আমাদের বিনোদনের কোনো অভাব হবে না, বিশেষ করে পশ্চিমবঙ্গবাসীদের। পাকিস্তানের পর এবার বাংলাদেশের পালা। বাংলাদেশ থেকে আসা এই ইলিশ মাছগুলোর মাথায় আছে মাছ আর গলায় আটকে আছে বিদ্বেষ। আমাদের দেশে ইলিশ খাওয়া নিয়ে এত আগ্রহ থাকলেও বাংলাদেশ থেকে আসা এই বিষাক্ত কথার ইলিশ আর কেউ গিলবে না। বাংলাদেশ আমাদের দেশ নিয়ে যা বলছে তারপরও তারা আশা করছে আমরা সেই ইলিশ কিনে খাবো।
ওহো ভাই, এখন ফ্রি ইলিশ দিলেও তা হজম হবে না। ইলিশ যেমন বড় তেমনই বড় তোমাদেরও বিদ্বেষ। আর ভাই, বিদ্বেষ খেয়ে কেউ হজম করতে পারে না। বাঙালিরা ইলিশ পছন্দ করলেও বিদ্বেষে ভরা ইলিশ আমাদের দরকার নেই। রুই কাতলা খেয়ে দিব্যি আছি। ইলিশ তো খায় মানুষ মনের শান্তির জন্য, কিন্তু বিদ্বেষের ইলিশ খেলে সেটা গলা দিয়ে নামবে না। তাই রুই কাতলাই দিব্যি আছি। ধন্যবাদ পশ্চিমবঙ্গের ইলিশ প্রেমী বাঙালি। দেশের স্বার্থে আপনারা ইলিশ বর্জন করে সত্যিই দেশপ্রেমের পরিচয় দিলেন। যাদের বিবেক এখনো জীবিত আছে, জিভটা একটু কন্ট্রোলে আছে, তাদের কাছে অনুরোধ, বাংলাদেশের ইলিশ শুধু নয়, প্রাণ কোম্পানির সব প্রোডাক্টও বয়কট করুন। ইলিশ শুধু একটা মাছ নয়, এখন এটা দেশপ্রেমিকের প্রতীক। তাই দেশপ্রেম দেখাতে ইলিশ এবং বাংলাদেশি সব পণ্য বর্জন করুন। শুধু ইলিশ না, কিছু কিছু জায়গায় দেখেছি ওই প্রাণ কোম্পানির চিপস টিপস কোথাও কিছু বিক্রি হয়, সব বিক্রি বন্ধ করুন। ওই জিনিস খেয়েও কোনো লাভ নেই। বিদ্বেষ ছড়ানো দেশের একটাও পণ্য আমাদের পাতে পড়বে না। দেশের স্বার্থে ইলিশ বয়কট শুধু শুরু, এখন সব বাংলাদেশি পণ্যকেই bye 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 বলার সময় এসে গিয়েছে। দেশপ্রেম আগে, পেটের খিদে পরে। আর ওরা গত দেড় বছর ধরে ভারত বয়কট করে আমাদেরকে অনেক কিছু ছিঁড়ে দেখিয়েছে, তাহলে এবার আমরাও একটু দেখাই বয়কট কাকে বলে। এবার সারা পশ্চিমবঙ্গ এক হোক আর এই পাকিস্তানপন্থী বাংলাদেশিদের বুঝিয়ে দিক বয়কট মানে আসলে কি। তাই যাওয়ার আগে কমেন্ট বক্সে জানিয়ে যান আপনার মতামত। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।